বুধবার সাংবাদিক সম্মেলন করে লোকসভার বিরোধী দলনেতা তথা সাংসদ রাহুল গান্ধী হরিয়ানা বিধানসভা নির্বাচনে ব্যাপক ভোট জালিয়াতির অভিযোগ তোলেন। রাহুল গান্ধী দাবি করেছেন, গত বছরের হরিয়ানা নির্বাচনে 25 লক্ষ ভুয়ো ভোট চুরি হয়েছে, যা রাজ্যের মোট 2 কোটি ভোটারের মধ্যে একটা বিশাল অংশ। হরিয়ানায় প্রতি আটজনের মধ্যে একজন ভুয়ো ভোটার, অর্থাৎ 12.5% বলে রাহুল গান্ধী অভিযোগ করেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ আরও জোরালো করেন। তিনি দাবি করেন, 2024 সালের হরিয়ানা বিধানসভা নির্বাচনে 25 লক্ষ ভুয়ো ভোট, অর্থাৎ রাজ্যের মোট ভোটারের প্রায় 12% প্রদান করা হয়েছে ভুয়ো ভোট। তিনি বলেন, এটি একটি পরিকল্পিত অপারেশন ছিল, যাতে কংগ্রেসের বিজয়কে পরাজয়ে পরিণত করা যায়। রাহুল গান্ধী জানান, নির্বাচনের পর বেশ কয়েকজন কংগ্রেস প্রার্থী তাকে বলেছিলেন যে নির্বাচনে কিছু একটা ঠিক নয়। তিনি দাবি করেন, সবকটি এক্সিট পোল কংগ্রেসের বিজয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু নির্বাচনের ফলাফল বিজেপির জয়ের দিকেই গিয়েছিল। তিনি আরও বলেন, নির্বাচনের ফল ঘোষণার আগে বিজেপি নেতা এবং হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি মিডিয়ায় বলেছিলেন যে বিজেপি জয়ী হচ্ছে এবং ব্যবস্থা করা হয়েছে। Bureau report, Subarta.